হাজির বেটার বিয়ে হলো কাজের বেটের সাথে, হাজির বেটার বিয়ে হলো কাজের বেটের সাথে। আর কাজের বেটি বলছি আমি যাব সিনেমাতে। হাজির বেটা বলে ওগো বাপজি আমার হাজি, ওগো বিবি তোমার কথাই কেমনে হব রাজে। কাজের বেটি দুঃখ মনে কথা নাহি বলে, কাজের বেটি দুঃখ মনে কথা নাহি বলে। হাজির বেটা পড়লো ফেরে বুঝাই কোন চলে। সিনেমা দেখা মেয়ে মানুষ ঘরে রাখা দায়, আর অবশেষে রাজি হতে হলো নিরুপায়। হাজির বেটা বলে ওগো শোনো সুন্দরী, আমার ছোট আমার জামা পরো তাড়াতাড়ি। দুই বন্ধুর মতন তারা গেল সিনেমাতে, রাস্তা তাদের জানা আছে সন্দেহ নাই তাতে। হলের সামনে দাঁড়িয়ে গেল লাগলো আলোর ছাটা, হলের সামনে দাঁড়িয়ে গেল লাগলো আলোর ছাটা। অনেক দিনকার বন্ধুর সাথে হলো দেখা। বন্ধু বলে ওরে বন্ধু এটা তোর কে হয়, বন্ধু বলে ওরে বন্ধু এটা তোর কে হয়, আর বন্ধু বলে ওটা আমার শালার পরিচয়।